আমরা সি প্রোগ্রামের বেসিক ক্লাস দেখব, ঠিক আছে? মূলত প্রোগ্রাম হচ্ছে তিন প্রকার। প্রোগ্রাম কত প্রকার বলেন? প্রোগ্রাম কত প্রকার? কি কি? Algorithm, flowchart, C program. বলেন অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। আবার অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম। মাথায় রাখেন, অ্যালগরিদম কাকে বলে, ফ্লোচার্ট কাকে বলে, সি প্রোগ্রাম কাকে বলে। দেখেন, কোন সমস্যা সমাধানের জন্য প্রোগ্রাম বর্ণনা আকারে প্রকাশ করাকে অ্যালগরিদম বলে। বলেন, কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম বর্ণনা আকারে প্রকাশ করাকে অ্যালগরিদম বলে। কোন সমস্যা সমাধানের জন্য প্রোগ্রাম চিত্র আকারে প্রকাশ করাকে ফ্লোচার্ট বলে। বলেন, কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম চিত্র আকারে প্রকাশ করাকে ফ্লোচার্ট বলে। কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম কোডিং আকারে প্রকাশ করাকে সি প্রোগ্রাম বলে। বলেন, কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম চিত্র আকারে প্রকাশ করাকে ফ্লোচার্ট বলে। কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম বর্ণনা আকারে প্রকাশ করাকে অ্যালগরিদম বলে। কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম কোডিং আকারে প্রকাশ করাকে সি প্রোগ্রামিং বলে। তাহলে অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম পারবেন না? কাকে বলে এটা? আচ্ছা, চলক এবং ধ্রুবক কি বোঝেন? হ্যাঁ, আচ্ছা, চলক এবং ধ্রুবককে মনে রাখেন, যার মান নির্দিষ্ট সেটি ধ্রুবক, যার মান পরিবর্তনশীল সেটি চলক। আবার বলেন, যার মান নির্দিষ্ট সেটি ধ্রুবক, যার মান পরিবর্তনশীল সেটা চলক। যেমন সিম্পল, আমরা যখন বৃত্তের ক্ষেত্রফল বের করি, কি বলেন? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি লিখি আমরা? পাই আর স্কয়ার। কি লিখি বলেন? এখানে ধরেন আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের এইটা হচ্ছে আর এর মান, আর আরো একটি বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে ধরেন আর এর মান, এইটার আর এর মান টু, এটা আর এর মান হচ্ছে ফোর। আমরা এইটার ক্ষেত্রফল নির্ণয় করবো। দেখেন, পাই এর মান জানি, এই যে প্রথমটা নির্ণয় করছি চিত্র একে, আমরা জানি পাই এর মান কত বলেন? Three point one four one six into R, এটা আর এর মান হচ্ছে টু, টু এর স্কয়ার। আমরা যখন এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করবো তখনই সূত্র হচ্ছে এই যে পাই এর মান three point one four one six into R R square, R এর মান কত এখানে বলেন? ফোর, ফোর এর লিখি স্কয়ার। বুঝতে পারছেন কি? দেখেন, এইটার ক্ষেত্রে পাই এর মান যা লিখেছি ঠিক এই চিত্র পাই এর মান তাই লিখেছি। পাই এর মানের কোনো পরিবর্তন কি করছে? কথা বলবেন, পাই এর মান কোনো পরিবর্তন করছে? তার মানে পাই এর মান পরিবর্তনশীল নয়, তাই পাই এর মানকে কি বলেন? ধ্রুবক। পাই এর মান কি বলেন? ধ্রুবক। পরিবর্তন কিসের হচ্ছে? এই যে আই এর মানটা কি হচ্ছে বলেন? আর এর মানটা। এই আর হচ্ছে চলক, যার মান পরিবর্তনশীল সেটি চলক, যেটা পরিবর্তন করা যায় না সেটা ধ্রুবক, যেটা পরিবর্তন করা যায় না সেটা, যার মান পরিবর্তন করা যায় সেটা চলক। বুঝেন নাই? প্রোগ্রাম তৈরি হয় চলক দ্বারা। বলেন, প্রোগ্রাম তৈরি হয় কি দ্বারা? প্রোগ্রাম তৈরি হয় কি দ্বারা? চলক দ্বারা। এখন চলক ধরতে হয় কি?
চলক ধরতে হয় ক্যারেক্টার ফর্মের ডাটা দ্বারা। বলেন চলক ধরে কি দিয়ে বলেন? ক্যারেক্টার ফর্মের ডাটা। যেমন হতে পারে এ বি সি ডি, এটা থেকে জেড পর্যন্ত, ছোট হাতের হতে পারে, বড় হাতের হতে পারে, বুঝেন নাই? আচ্ছা, ফ্লোচার্টের কিছু চিত্র মুখস্থ করেছিলাম, যে চিত্রটা হচ্ছে দেখেন এই যে চিত্রটা, এটা কি লাগিয়েছে বলেন? শুরু শেষ। এটা কি বলেন? শুরু শেষ, বুঝতে পারছেন কিনা? এরপরে আরেকটু দেখেন যে সামান্তরিকের একটা চিহ্ন আছে, এটাকে আমরা কি বলি বলেন? Input output. এটা কি বলি? Input output. এরপরে দেখেন এটার নাম হচ্ছে প্রক্রিয়াকরণ। এরপরে এটা প্রয়োজন হবে, এটার নাম সিদ্ধান্ত। এরপরে প্রয়োজন হচ্ছে এই যে বৃত্তের মতো দেখতে, এটা নাম হচ্ছে সংযোগ। এটা সৃজনশীল বলেন আর আমাদের যে মানে পরীক্ষায় যেগুলোই আসুক এই কয়টার ভিতরেই আসে, ঠিক আছে? আর দুই তিনটা চিত্র আছে, এটা আপনারা মুখস্থ রাখবেন শুধু, হ্যাঁ লাগে, ঠিক আছে? এটা সব কটাই লাগে, লাগে না শুধু হচ্ছে আরো দুই তিনটা আছে, ওই দুই তিনটা আমাদের কোনো কাজে লাগে না, শুধু এমসিকিউর জন্য আমরা জেনে রাখবেন। যেমন টিকা একটা ই আছে, তারপরে হচ্ছে দুই তিনটা আছে, প্লিজ সকল সামনে হ্যালো, পরে খাতা উঠাবেন, এটা লাগবে না আশা করি, ঠিক আছে? আচ্ছা, এতটুকু বুঝছেন যে এই চিত্র আকারে যেগুলো আমরা প্রকাশ করব, যেমন শুরু শেষ, ইনপুট আউটপুট, প্রক্রিয়াকরণ, সিদ্ধান্ত, সংযোগ, এই যে চিত্রকটা দিয়ে আমরা যেগুলো প্রকাশ করব এটাকে বলবো আমরা ফ্লো চার্ট। এটাকে বর্ণনা আকারে যেটা দিয়ে প্রকাশ করব তাকে বলবো আমরা কি? অ্যালগরিদম। যদি কোডিং আকারে প্রকাশ করি তাহলে বলবো কি বলুন? সি প্রোগ্রাম। কি বলেন? এই অধ্যায়ের ভাষায় আমরা ধরে নিব আমরা প্রোগ্রামার। আমরা কি ধরে নিব বলেন? প্রোগ্রামার। আমরা তৈরি করব কি? প্রোগ্রাম। আমরা কি তৈরি করব বলেন? কি তৈরি করব? প্রোগ্রাম। প্রোগ্রাম তৈরি করা আর ব্যবহার করা এক কথা নয়। কি বলছি বলেন? প্রোগ্রাম তৈরি করা এবং ব্যবহার করা এক কথা না। প্রোগ্রাম যখন আমরা তৈরি করি, যে তৈরি করে তার মাথায় যে চিন্তা করে, যে ব্যবহার করে তার মাথায় একই ধরনের চিন্তা আসে না। ক্লিয়ার? আমরা ছোট ছোট কিছু ক্যালকুলেটর প্রোগ্রাম তৈরি করছি এই অধ্যায়ের ভাষায়। এই অধ্যায়ের ভাষায় কি বলছি? আমরা ছোট ছোট একটি ক্যালকুলেটর প্রোগ্রাম করব। যেমন যে প্রোগ্রাম দিয়ে আপনারা হয়তো যোগ করতে পারবেন, গুণ করতে পারেন, অথবা ধারার বড় বড় কিছু ম্যাথ করতে পারেন, এরকম একটা প্রোগ্রাম তৈরি করব। এই অধ্যায়ের ভাষায় ধরে নেবেন আমরা কি বলছি? ইঞ্জিনিয়ার বা প্রোগ্রামার। বলেন এই অধ্যায়ের কি ধরে নিব?
আমরা কোনো ব্যবহারকারী না। ধরেন এই অধ্যায়ে আমি যদি কিছু ম্যাথ করতে যাই, এই অধ্যায়ে কোনো ম্যাথ নাই, এই অধ্যায়ে প্রোগ্রাম, এই কি বলেন প্রোগ্রাম। ধরেন আমি আপনাকে বললাম তিনটি সংখ্যা যোগ করার একটি প্রোগ্রাম তৈরি করেন। এখন আপনি যদি আমার কাছে তিনটি সংখ্যার উত্তর চান, এই তিনটি সংখ্যার কোনো উত্তর নাই, আমরা উত্তর করছি না, আমরা এই তিনটি সংখ্যার যোগ করতে যেন পারে এমন প্রোগ্রাম তৈরি করব। কি বলছি? আমি এমন একটি প্রোগ্রাম তৈরি করব যেই প্রোগ্রামের সাহায্যে যে কোনো মানুষ যে কোনো তিনটি সংখ্যা যেন যোগ করতে পারে। আমরা এমন কোন প্রোগ্রাম ব্যবহার করি না যেটা কোনো নির্দিষ্ট মান দেওয়া আছে, ওই মানটা আমরা বসাই, এমন কোনো করি না। আমরা এমন কোনো করেন যে আপনারা এমন কোন ক্যালকুলেটর ক্রয় করেছেন যেটার ভিতরে আজীবন দশ বিশ তিরিশ এই তিনটি সংখ্যা যোগ করা যাবে? এমন কোন ক্যালকুলেটর কিনেন? আপনারা ক্যালকুলেটর কেনেন কি যে কোনো তিনটি সংখ্যা যোগ করা করা যায়, যে কোনো তিনটি সংখ্যা গুণ করা যায়, ভাগ করা যায়, এমন ক্যালকুলেটর আপনারা কি ক্রয় করেন? কি বলেন, ঠিক না? ওকে, তাহলে তার তৈরি করা আমরা একটি প্রোগ্রাম দেখছি। একটি প্রোগ্রাম তৈরি করার জন্য এনেছি, সেটা হচ্ছে তিনটি সংখ্যা যোগ করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট। একটু বলেন, তিনটি সংখ্যা যোগ করার অ্যালগরিদম ফ্লোচার্ট লিখে নিচ্ছি। অ্যালগরিদম ফ্লোচার্ট দেখেন, যে কোনো কাজ করতে হলে আমাদের প্রথমে কি করতে হয় বলেন? শুরু করতে হয়। বলেন, যে কোনো কাজ করতে হলে আমাদের কি করতে হয়? শুরু করতে হয়। শুরুর ঘরটা কি মাথায় আছে সবাই? এটা এটা কি বলেন? শুরু। এই যে দেখেন, শুরু করতেছি, স্টার্ট। এটা কি বলেন? স্টার্ট। এরপরে কি করতে হবে? ইনপুট নিতে হবে। কি করতে হবে বলেন? ইনপুট। আচ্ছা, ইনপুটের ঘরটা একটু ফলো করেন, করছেন? এই ঘরটা কিসের কাজ? ইনপুটের কাজ। এটা দেখেন, লেখা লাগবে না এখন। এটা কিসের কাজ বলেন? ইনপুটের কাজ। স্টার্ট করলাম, এরপরে নিব আমরা ইনপুট। আচ্ছা, ইনপুট মানে কি বলতে পারেন? মনে রাখেন, কোন কাজ করার জন্য আমাদের যা যা প্রয়োজন তাই ইনপুট। কি বলছি বলেন? কোন কাজ করার জন্য আমাদের যা যা প্রয়োজন তাই। আচ্ছা, আমরা এখন তিনটি সংখ্যা যোগ করার একটা প্রোগ্রাম তৈরি করবো। কি বলছি? তিনটি সংখ্যা যোগ করার একটা, তাহলে আমরা কি নিব? তিনটি সংখ্যা না তিনটে চলক? কথা বলবেন। তিনটি সংখ্যা যোগ যেন করতে পারে এমন একটি প্রোগ্রাম তৈরি করবো। আমরা কি তিনটি সংখ্যা নিব না তিনটা চলক নিব? তিনটা চলক নিব। তাহলে চলক হিসেবে আমরা কি নিতে পারি? এ বি সি নিতে পারেন আপনি, এক্স ওয়াই জেড। এমন কোন নির্দিষ্ট মান নেই যেটা আমাকে নিতেই হবে, বুঝতে পারছি? তাহলে আমরা কি নিয়েছি বলেন? A B C. আমরা এই তিনটা চলক নিলাম। এবার আমাদের যে অরিজিনাল যেখানে যে কাজ করবে, যেটাকে আমরা বলি প্রক্রিয়াকরণ অথবা প্রসেস, এই প্রক্রিয়াকরণ এই তিনটা কি যোগ করবে না? যোগের ইংলিশে বলেন তো সামেশন, যোগের ইংলিশ কি বলেন? সামেশন। তাহলে আমি এখানে লিখতে পারি সাম, কি লিখতে পারি বলেন? সাম। কি যোগ করবে? এই তিনটা চলক, যেই তিনটা চলক নিয়েছি আমরা উপরে এ বি সি, এখানে যোগ করবে A plus B plus C। এই তিনটা এই প্রক্রিয়াকরণে যোগ করবে, যেটাকে আমরা কম্পিউটার অথবা মোবাইলের ভাষায় বলতে পারি প্রসেসর। কি বলতে পারি বলেন? প্রসেসর। এই জায়গাটা আমরা মেইন কাজটা করবে। এরপরে এখান থেকে যদি তিনটি সংখ্যা যোগ করে আমাদের কি করবে? কি যোগফল বের করবে না? যোগফল বের করবে না? এটা কি আমাদের আউটপুট? এটা কি বলেন আমাদের কথা বলেন, এটা কি আমাদের আউটপুট? আউটপুটের ঘরে এই যে ইনপুট যেমন আউটপুটও তেমন, ঠিক আছে? এটার পরে আমরা আউটপুটের ঘর করছি। আউটপুট কি হবে বলেন? এই তিনটি সংখ্যা যদি যোগ করে পাবেন কি যোগফল, পাবেন কি বলেন? তাহলে এগুলো কি দেবো বলেন? সাম। ক্লিয়ার না সমস্যা? আমার এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল তিনটি সংখ্যা যোগ করা। এই প্রোগ্রাম দ্বারা যদি আপনি তিনটি সংখ্যার যোগ পেয়ে যান, আর কোন কাজ আছে? আর কোন কাজ আছে? তাহলে এবার শেষ হয়ে যাবে। শেষের কাজ কি বলেন? ওই যে স্টার্ট এবং এন্ড, এটা কি বুঝতে পারছি? তাহলে এই দেখেন স্টার্ট এন্ড একই ধরনের ঘর, ইনপুট আউটপুট একই ধরনের ঘর, প্রক্রিয়াকরণ। এইটার ভেতরে সিদ্ধান্ত এবং সংযোগের প্রয়োজন আমাদের হয় নাই বলে দেই দেইনি। এর মানে যে কোনো জায়গায় ব্যবহার হবে না তেমন কিন্তু না, বিষয়টা কি বুঝছেন? ওকে, এরপর আসেন আমরা যদি এই সংখ্যাটার মানে এই যে চিত্রটার অ্যালগরিদম করি, অ্যালগরিদম এটা কি বলে? এটা কি এটা চিত্র আঁকছি না? এটা কি চিত্র আঁকছি? এটা কি বলে? Flowchart. কারণ কি বলছিলাম, কোন সমস্যার সমাধানের জন্য প্রোগ্রাম চিত্র আকারে প্রকাশ করাকে Flowchart বলে। কারণ যেহেতু এটা চিত্র আকারে প্রকাশ করেছি, এটাকে কি বলে? Flowchart. এটাকে আমরা এখন বর্ণনা আকারে প্রকাশ করব। কি করবো বলেন? দেখেন অনেক জায়গায় এই হুবহুটা ইংরেজিতে লিখে দিলেও হবে, তবে আমরা একটু বাংলায় করার চেষ্টা করি। আমরা এটাকে লিখবো ধাপ এক, ধাপ এক। এটা স্টার্ট, এই কাজটা হচ্ছে ধাপ একই। স্টার্ট বাংলা কি বলেন? শুরু, এখানে লিখবেন শুরু। এরপর হচ্ছে ধাপ দুই। আচ্ছা দেখেন লিখে নিচ্ছি। দেখেন এখানে ইনপুট হিসেবে আমরা কি নিয়েছি? এবিসি। এখানে লিখবেন ইনপুট হিসেবে A comma B comma C এর মান গ্রহণ করি। কি লিখবেন বলেন? এর মান গ্রহণ করি। এটা কি বুঝতে পারছি? আচ্ছা, এরপর এই প্রক্রিয়াকরণটা এখানে লিখবেন ধাপ তিন।
প্রত্যেকটা প্রক্রিয়াকরণে একই রকমের এই চিত্রটা উঠাবেন, মানে এই সূত্রটা লিখবেন, sum equal A plus B plus C। এটা লেখার উঠানোর পরে লিখবেন ব্যবহার করে, ব্যবহার করে এই তিন, এই শুধু যদি ব্যবহার করেন আপনি পাবেন কি সামের মান না, সাম এর মান গ্রহণ করি, কি লিখবেন বলেন? সাম এর মান গ্রহণ করি। এরপরে এটা যদি হয় তারপরে এই ফলাফল হিসেবে আপনি সামের মান পাবেন, তাহলে এটা কত বলেন? ধাপ চার লিখবেন ফলাফল হিসেবে সামের মান প্রদর্শন করি, কি লিখবেন বলেন? ফলাফল হিসেবে সামের মান প্রদর্শন করি। এরপর দেখেন ধাপ পাঁচ, এন্ড মানে কি শেষ, ধাপ পাঁচ শেষ। কোনো সমস্যা আছে? আছে কোনো? আচ্ছা, তাহলে এটা একটু উঠান। দেখেন আমি এখন এটা দ্বারা দেখাচ্ছি আপনাদেরকে তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট। আগেরটা ছিল তিনটি সংখ্যা যোগ করা।
ঠিক আছে, আমি এটা দিয়েই করতেছি। তিনটি সংখ্যার গড় বলেন, তিনটি সংখ্যার গড় নির্ণয়, তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট। আমি একটু ফ্লোচার্টের পরিবর্তন করতেছি। দেখেন, তিনটি সংখ্যার যদি আমরা গড় নির্ণয় করি, তিনটি সংখ্যার যদি গড় নির্ণয় করি তাহলে নির্ণয় করার জন্য কি করতে হয়? দেখেন, তিনটি সংখ্যা যোগ করতে হয়, তিন দ্বারা ভাগ করতে হয়। আবার যদি বলি চারটি সংখ্যার গড় নির্ণয় করেন তাহলে কি করবেন? চারটি সংখ্যার যোগ ভাগ চার। সমস্যা? গড় নির্ণয় করতে হয় যেই কটা সংখ্যা বলবেন ওই কটা সংখ্যা যোগ ভাগ দিবেন ওই নাম্বার দ্বারা। ক্লিয়ার? দেখেন, তাহলে আমি প্রশ্ন করছি তিনটি সংখ্যার গড় নির্ণয়, তাহলে চলক কয়টা সংখ্যা নিতে হবে? তিনটা, তিনটা চলক নিতে হবে, এ বি সি। তাহলে এই শুরু করলাম আমরা, এ বি সি তিনটা নিলাম, ঠিক আছে। এরপরে আমাদের মূলত প্রক্রিয়াকরণের এই ঘরটার পরিবর্তন হবে। আচ্ছা, যেহেতু গড় বলতেছি, গড়ের ইংলিশ কিভাবে বলেন? অ্যাভারেজ। গড়ের ইংলিশ কিভাবে বলেন? অ্যাভারেজ। এখানে নিলাম এ ভি ই জি, নিলাম অ্যাভারেজ, সংক্ষেপে লিখলাম। অ্যাভারেজের আমরা চলক কি নিয়েছিলাম? A B C. তাহলে আগে এই তিনটি সংখ্যা কি করতে হবে বলেন? যোগ করতে হবে। তাহলে দিলাম A plus B plus C.
divided by three. তিনকে তিনটা সংখ্যা যদি যোগ করে তিন দ্বারা ভাগ করলে আমাদের কি বের হবে? গড় বের হবে। তাহলে এইখানে আউটপুট কি বলেন? Average, A V E G, end. Flowchart শেষ। দেখেন তিনটি সংখ্যার গড় নির্ণয় করার ফ্লোচার্ট কমপ্লিট হয়ে গেছে। ঠিক আমরা এইটা দ্বারা অ্যালগরিদম তৈরি করব। এই অ্যালগরিদমে স্টার্ট, এই যেখানে শুরু, তাহলে এইটা কোনো পরিবর্তন নাই। এরপর আছে ইনপুট এবিসি, আমরা এই জায়গায় এটা এই লাইনটা ঠিক আছে, ইনপুট হিসেবে এবিসি এর মান গ্রহণ করি, সমস্যা আছে? এরপর আসেন এই প্রক্রিয়া চিহ্নটায়, এই প্রক্রিয়াকরণ ঘরে আমাদের আগের যেটা ছিল, যেটা তিনটি সংখ্যা যোগ করেছিলাম, সেইখানে এই যে সূত্রটা সে আগেরটা লিখছি। এবার এইটা হচ্ছে তিনটি সংখ্যার গড়, তাহলে আমরা এই সূত্রটা পরিবর্তন করব। গড়ের ইংলিশ অ্যাভারেজ, তাহলে আমরা সংক্ষেপে লিখলাম A V E G average equal A plus B plus C divided by three. এই সূত্রটা সম্পূর্ণ উঠাইছি, ব্যবহার করে অ্যাভারেজ এর মান গ্রহণ করি, অ্যাভারেজ এর মান গ্রহণ করি। এই এইটা যদি তিনটি সংখ্যা যোগ করে তিন দ্বারা ভাগ করে তাহলে পাবে কি বলেন? গড় পাবে। কিভাবে বলেন? তাহলে আউটপুট অ্যাভারেজ, আউটপুট কি বলেন? এটার জন্য আমরা লিখতে পারি কি, ফলাফল হিসেবে অ্যাভারেজের মান প্রদর্শন করি। বলেন ফলাফল হিসেবে অ্যাভারেজের মান, এই সামের জায়গায় আমরা লিখতে পারি average, A V E G average এর মান প্রদর্শন করি। এন্ড এর মানে কি বলেন? শেষ। এটা কি বুঝতে কষ্ট হয়েছে? ঠিক করে যদি আপনারা একটা প্রোগ্রাম বুঝেন, আপনারা এখানে সব করে পারবেন, খুবই সহজ। ধন্যবাদ। অফ করে দাও।
আস্তে।
আপনাদের এটা যদি উঠানো সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আমি পরবর্তী প্রশ্নটা দিচ্ছি। এটার পরের প্রশ্নটা হচ্ছে না, আপনাদের দেওয়া যায় ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট। বলেন একটু, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট, এটা সংশোধন করি। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট। বলেন ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট। আচ্ছা, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়, দেখেন আপনারা সবাই জানেন ক্ষেত্রফলের সূত্র কি বলেন? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। দেখেন এইটার যখন আমরা সূত্র প্রয়োগ করব, আমরা কি এই ফ্লোচার্টের ভেতরে বাংলায় ভূমি এবং উচ্চতা লিখতে কি পারবো? পারবো না। তাহলে বাংলায় ভূমি এবং উচ্চতা যদি না লেখা যায়, তার মানে আমাদের এই ভূমি এবং উচ্চতার পরিবর্তে দুইটা চলক ব্যবহার করা লাগবে। কয়টা চলক বলেন? তাহলে আমরা ভূমি এইটাকে লিখতে পারি এল, ল্যান্ড, আর এই উচ্চতা বি লিখতে পারি ব্রেথ।
ঠিক আছে, সরি, আর এইটার মধ্যে আমাদের ব্রেথও লেখা যায়, আমরা এটা একটু লেখা বলি, এটা নিলাম বি, এটা নিলাম হাইট, উচ্চতা এইচ, সেটা বুঝছেন? তার মানে আমরা চলক হিসেবে কি নিতে পারি বলেন? বি এইচ। চলক হিসেবে কি নিতে পারি? B H. আচ্ছা, এই যে বি আর এইচ, এটাই যে নির্দিষ্ট নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা যে কোনো সংখ্যা নিতে পারেন, বিষয়টা কি বুঝছেন? আপনারা বিও নিতে পারেন, এইচ নিতে পারেন, এ বিও নিতে পারেন, এটা আপনাদের একান্ত ইচ্ছা। কেউ প্রোগ্রাম খুলে দেখবে না যে আসলে আপনি প্রোগ্রাম কি দ্বারা তৈরি করেছেন, কি চলক নিয়েছেন, এটা কোনো কেউ দেখবে না। দেখেন, আমরা যদি এটা দ্বারা ফ্লোচার্টের পরিবর্তন করি তাহলে আমাদের ইনপুট এখানে এ বি সি না, ইনপুট এখন দুইটা, কি বলেন?
B H.
B H, বুঝতে পারছি? আসেন আমাদের এই যে প্রক্রিয়াকরণের ঘরটা, এখানে আমাদের এই সূত্রটা বসবে। ক্ষেত্রফলের ইংলিশ কি বলেন? এরিয়া। ক্ষেত্রফলের ইংলিশ কি?
Area.
A R E A, area equal half into B into H, half into ভূমি ইন্টু উচ্চতা।
ভূমি উচ্চতা। H.
দেখেন এখানে আমরা এই যে ভূমি একটা ক্রস চিহ্ন দেই, এই ক্রস চিহ্ন মূলত প্রোগ্রামে ব্যবহার করবেন না, গুণটাকে আপনাকে করতে হবে স্টার চিহ্ন দিতে হবে। গুণটা কি করতে হবে বলেন? ভাগটাকে একটু স্ল্যাশ চিহ্ন দিয়ে বোঝাবেন যদি ভাগ হয়। দেখেন এই যে আবার অনেকে আমরা লিখি এভাবে হাফ ইন্টু বিএইচ, কারণ আমরা জানি কোন সংখ্যা যদি চিহ্ন না দেয় তাহলে গুণ হয়, এটা প্রোগ্রামে দিবেন না। শুনেন, প্রোগ্রাম একে বুঝাই দিতে হবে চিহ্ন না থাকলে সেটা গুণ না ভাগ, এটা তো আর প্রোগ্রাম বুঝে না, প্রোগ্রাম বুঝে, প্রোগ্রামকে আমাদের কি করতে হবে? বুঝাই দিতে হবে। এই কারণে আপনারা স্টার চিহ্ন দিবেন, half into B into H. এবার আসেন আউটপুট কি বলেন? এরিয়া। আউটপুট কি বলেন? এরিয়া, ক্ষেত্রফল আর কি। এরপরে এন্ড। ফ্লোচার্ট বোঝেন না এমন কিছু? বুঝতে পারছি? আচ্ছা আসেন অ্যালগরিদমে। শুরু ইনপুট হিসেবে বিএইচ এবিসি না, ইনপুট হিসেবে গ্রহণ করব বি এবং এইচ। কি লিখবেন? ইনপুট হিসেবে বিএইচ এর মান গ্রহণ করি, বলেন ইনপুট হিসেবে বিএইচ এর মান গ্রহণ করি। এরপরে আমাদের এই যে ক্ষেত্রফলের যে সূত্রটা আছে প্রক্রিয়াকরণে ধাপ তিনে লিখবো, এই সূত্রটাকে উঠাবেন। সূত্র কি বলেন? Area equal half into B into H, এটা লিখলাম half into B into H ব্যবহার করে কিসের মান পাবো বলেন? এরিয়া, এটা ক্ষেত্রফল পাবো না, এখানে লিখবো এরিয়া এর মান গ্রহণ। এরপরে ফলাফল হিসেবে কার মান প্রদর্শন করবে? এরিয়া। এখানে লিখবেন ফলাফল হিসেবে এরিয়া এর মান প্রদর্শন করি। এরপর একটা বলেন শেষ। বুঝেন নাই আপনারা? শিওর? ঠিক আছে, ধন্যবাদ। অফ করেন প্লিজ।